খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন। এগুলোর মধ্যে কিন্তু আর অনেক ডিজাইন হয় আমাদের, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন হবে।
দেখতে অনেক সুন্দর।
মিনা করা জরি সুতা, ফুল বডিটা সুতার কাজ করা থাকবে। এই শাড়িটা অনেক সুন্দর, দাম পড়ছে মাত্র, আপনারা অবশ্যই আমাদের থেকে দেখে নিতে পারবেন।
আর এই কালারটা
ছয়টা করে কালার থাকে একটা বান্ডিলে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কষের।
এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভুলতা গাউসিয়া মার্কেট এশিয়া মহাদেশের সবচেয়ে বড় একটি কাপড়ের পাইকারি মার্কেট। আপনি যদি কম দামে ভালো পণ্য কিনতে পারেন তবেই কিন্তু ভালো লাভে বিক্রি করতে পারবেন নিজের এলাকায় গিয়ে। তো রীতিমতো আজকে আমাদের সাথে রয়েছেন মারিয়া জামদানি হাউসের যিনি ওনার, অর্থাৎ জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের সাথে আমরা কথা বলবো, জানবো এই যে শাড়িগুলো দেখছেন এই সকল শাড়ির দাম দর সম্পর্কে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সো সামনে চলে আসতেছে দুই হাজার পঁচিশ রমজানের ঈদ, ভ্যালেন্টাইন আছে, আছে সামনে হচ্ছে একুশে ফেব্রুয়ারি।
হ্যাঁ,
সো এই সকল অকেশনের যে শাড়ি সেগুলো তো দেখবই।
এখন যে কালেকশন গুলো দেখাবো এগুলো সব রমজান ঈদের উপলক্ষে মানে আমরা কালেকশন করা। আর আমাদের এখান থেকে আপনারা মাল নিলে প্রতারিত হবেন না, আমাদের এখানে আপনারা অবশ্যই ইনশাল্লাহ সঠিক মাল আপনারা পাবেন, কারণ আমরা চাই যে ব্যবসা করে আপনারা লাভবান হন।
প্রথমে কি দেখছি? সো প্রথমে আমরা কি দেখছি
প্রথমে আমরা আজকে দেখবো যে সুতির মধ্যে প্রিন্টের শাড়ি, যেমন হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং করে গ্যারান্টি থাকবে।
চলুন দেখি।
জি, তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, কম যেটা তিনশো পঞ্চাশের মধ্যে রং গ্যারান্টি থাকবে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম পড়ে যাচ্ছে কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে, না রং উঠবে না, এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে রং কষের, ধোয়ার পরে ফেরত।
রং উঠবে না তো? না
এই যেগুলা, এগুলো কিন্তু আপনার রোজার মধ্যে কিন্তু মানুষকে দেওয়ার জন্য অনেকে নেই, যে এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এগুলো আচ্ছা আচ্ছা,
এখানে নাম থাকে, এগুলো যে কোনো সমস্যা হলে ফেরত, কোম্পানির নাম দেওয়া থাকবে, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে আমরা ফেরত নিবো দেওয়ার পরে, সিরা ফারা।
রং ওঠার সুযোগ নেই দেখছি
জি, রং ওঠার কোনো সুযোগ নেই। এটার মধ্যে কিন্তু আর অনেকগুলো ডিজাইন হয়, আপাতত আমরা তিন চারটা ডিজাইন দেখাই, যেহেতু ভিডিওতে সব কোয়ালিটি আমরা দেখাইতে পারি না, অল্প কিছু দেখাই।
না। সব তো দেখানো সম্ভব না, সব দেখাইলে হচ্ছে কয়েক ঘন্টা হয়ে যাবে ভিডিও,
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন সেমি দাম তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের এখান থেকে পাইকারিতে। যারা নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে।
রং উঠবে না তো।
জি, রং উঠবে না, রং গ্যারান্টি। এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
সো আমরা এরপরে দেখছি কি
এই যে এগুলো তিনশো পঞ্চাশের কিন্তু মালগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি, রং গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকে, না না রং ওঠার কোনো সুযোগ নেই, এবং কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, ধুয়া পরা যাবে।
এগুলো রং ওঠার কোনো সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো, তিনশো পঞ্চাশ করে দাম পড়ে যাচ্ছে এগুলো।
তিনশো পঞ্চাশ টাকার ক্যাটাগরিগুলো। জি জি, তিনশো পঞ্চাশ টাকা পড়ছে।
তো
তারপরে এরপর একটা আছে আমাদের সুইচ বয়েল, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা সুইচ বয়েল।
আচ্ছা, এটা হচ্ছে আরো আর একটু ভালো কোয়ালিটি,
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির, কিন্তু অনেক ভালো কাপড়। এই যে একদম সুইচ বল, হ্যাঁ কাপড় কিন্তু একদম সফট।
খুব সফট হবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটার দাম পড়ে যাচ্ছে চারশো পঞ্চাশ প্রিয় দর্শক।
চারশো পঞ্চাশ টাকা পাইকারিতে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা আরো দেখি, দেখাই।
এবং আমাদের দোকানে এসে দেখে নেবেন। এই যে
আমরাও প্রেফার করি যে আপনারা দোকানে একবার হলে আসেন, যে কোন দোকান থেকে আপনি পণ্য কিনছেন
হ্যাঁ, যারা কাছাকাছি থাকেন তারা অবশ্যই আসবেন, এবং যারা দেশের বাইরে থাকেন তারা আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখতে পারবেন। সো আমরা এরপরে দেখাচ্ছি তাহলে।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে বয়েল শাড়ি, সুইচ বয়েল, যেটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এর রং উঠবে না, রং রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং রং ওঠার কোনো সুযোগই নেই।
আচ্ছা, সুইচ ভয়েল, এটা কি রং উঠবে না তো? চলুন আমরা দেখি, দেখাই।
জি হ্যাঁ, এটা হলো সুতির ভিতরে আরেকটা আছে। এরপরে আমাদের কাছে এম প্লাস, যেটা বসুন্ধরা প্রিন্ট, এগুলোর মধ্যে কিন্তু না না এটা ব্লাউজ পিস হবে না, হলো এম প্লাসের মধ্যে
এম প্লাস, এগুলোতে কি ব্লাউজ পিস হবে? এগুলো ব্লাউজ পিস হবে না, কিন্তু ভালো মানের। প্রিয় দর্শক, আমরা দেখতে থাকি, দেখাইতে থাকি।
একদম ভালো মানের। এগুলো হলো ভালো মানের মধ্যে, এগুলো কাপড় কিন্তু থাকবে পাকা বারো হাত, এগুলো কিন্তু রং কষ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা দাম পড়বে আপনার পাইকারি রেটে পড়বে মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা পাইকারি দাম।
চারশো দশ। প্রিয় দর্শক, এগুলো প্রত্যেকটা চারশো দশ টাকা করে পড়বে, ভালো মানের বলা হচ্ছে।
খুবই সুন্দর শাড়ি, চারশো দশ, খুবই ভালো মানের, রং কষ গ্যারান্টি থাকবে।
এগুলো রং ওঠার সুযোগ নেই। আর অনেক কালার রয়েছে।
এবং এই যে বসুন্ধরা পিছনে আমরা লেখাও থাকবে, বসুন্ধরা প্রিন্ট কোম্পানির যে লোগোটা থাকে, হ্যাঁ এই যে লেখা আছে কাপড়ের মধ্যে কিন্তু লেখা আছে, যে দুই নম্বরে করার কোনো সুযোগ নেই
বসুন্ধরা প্রিন্ট, সেটা কিন্তু এই যে এরকম একটি এরকম একটি এরকম একটা লেখা থাকবে, সেই লেখাটি দেখে কিনবেন। এছাড়া আরো বিভিন্ন রকম শাড়ি রয়েছে এখানে, সেগুলো আমরা দেখব।
অবশ্যই। এগুলো দাম পড়বে মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ।
এগুলো দেওয়ার পরে খেতা পর্যন্ত গ্যারান্টি থাকবে, রং কষ গ্যারান্টি। এগুলোর মধ্যে কিন্তু
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি কাঁথা তৈরি করলে এটা রং উঠবে না।
হ্যাঁ হ্যাঁ খেতা পর্যন্ত গ্যারান্টি থাকবে, কোনো রং উঠবে না। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, তাহলে সবগুলো তো আর দেখানো সম্ভব না।
না, সব দেখাইতে গেলে ঘন্টার পর ঘন্টা ভিডিও হবে, ভিডিওর ডিউরেশন বেড়ে যাবে।
হ্যাঁ এই যে এগুলো সম্পূর্ণ সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি। তার উপর আমরা দেখাবো আরেকটা আছে ব্লাউজ পিস সহ, এটা হলো আপনার ব্লাউজ পিস সহ পার্ট এক্স। এগুলো আপনার কিন্তু অনেক সুন্দর, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু আলাদা দেওয়া থাকবে, যে এক কালার গজ থাকবে, গজ কাপড় থাকবে ব্লাউজ পিস সহ।
পার্টেক্সের এক কালার থাকবে এটা, তবে এটার প্রিন্টটা অনেক সুন্দর।
এবং এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন,
এই শাড়িগুলো কিন্তু দাম পড়বে মাত্র ভাই চারশো নব্বই টাকা, পাঁচশো দশ টাকা বেচতাম আগে, দাও এখন বর্তমানে চারশো নব্বই টাকা আমরা দিয়ে দিব পাইকারি রেটে।
চারশো নব্বই, চারশো নব্বই।
নব্বই টাকা পাবেন আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে।
ডিজিটাল প্রিন্ট বা মিঠাই,
হ্যাঁ মিঠাই বা ডিজিটাল প্রিন্ট বলি যেগুলো আমরা, যেগুলো
মিঠাইটা আমরা দেখি ভালো মতো। এগুলো কত করে নিচ্ছেন এখন?
এগুলো আমরা দাম নিচ্ছি পাইকারিতে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মিঠাইয়ের তো হচ্ছে কি বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন পাকিজা করে, বসুন্ধরা করে, এইভাবে পার্টেক্সও করে, বিভিন্ন কোম্পানি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি হয়, যেটা ছয়শো পঞ্চাশ করে মিঠাই।
এইটা কোনটা? এটা মোটামুটি ভালো কোয়ালিটি হবে তো নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে, না না রং কষ গ্যারান্টি থাকবে।
রং উঠবে কিনা? রং একটা বড় ব্যাপার। আচ্ছা,
এগুলো দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
জি ব্লাউজ পিস।
তো আমরা
নেক্সট দেবো এবার আমরা টাঙ্গাইলের মধ্যে যাব, টাঙ্গাইলের শাড়ির মধ্যে যাবো।
টাঙ্গাইলের মধ্যে আমরা কিছু শাড়ি দেখবো প্রিয় দর্শক।
এই যে টাঙ্গাইলের ভিতরে আছে একটা ক্যাটাগরি, এই টাঙ্গাইলের ভিতরে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, যারা বেচার জন্য নেবেন তারাও নিতে পারেন।
এইটা এটা হচ্ছে টাঙ্গাইলের ক্যাটাগরি। আচ্ছা,
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা সুতি কাপড় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এগুলো
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হয় ভাই, আমরা যে কালারগুলো এগুলো দেখাই ছয়টা করে কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা কালারই আলাদা আলাদা কালার।
অনেক কালার রয়েছে প্রিয় দর্শক,
দাম পড়বে মাত্র হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার থাকে একটা বান্ডিলে।
এভাবে ছয়টি করে কালার থাকছে। আচ্ছা,
একটা বান্ডিলের দাম মাত্র একুশশো টাকা, ছয় পিস।
আমরা এরপরে কি দেখাচ্ছি?
তারপরে দেখবো আমরা একটা আছে কোটা শাড়ি, টাঙ্গাইলের ভিতরে কোটা, চারশো পঁচিশ টাকা পিস, চারশো পঁচিশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা জোড়া,
কোঠা চারশো পঁচিশ, চারশো পঁচিশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা জোড়া পড়ে যাচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা জোড়া টাঙ্গাইলে কোটা। যেগুলো মাদার বক্সের শাড়ি, যেগুলো খুবই ভালো, চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকা জোড়া।
চারশো পঞ্চাশ
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকা জোড়া। আপনারা অবশ্যই আমাদের থেকে দেখে নিতে পারবেন, অপশন রয়েছে। তারপর একটা আছে এটা জামদানি, মানিক জামদানি প্রিন্ট করা, সুতির ভিতরে কটন।
জামদানি, মানে কটন, কটন প্রিন্ট জামদানি,
এটা দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
এটার মধ্যে কিন্তু কালার রয়েছে বিভিন্ন রকম।
অনেক।
এগুলো হক সাহেব চিকুন পার, মুরব্বীদের জন্য চিকুন পাড়ের যারা নিবেন অবশ্যই আমাদের থেকে নিবেন।
আচ্ছা, এটা কত করে নিচ্ছেন?
এটা পাইকারি দাম পড়ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু দেখি দেখাই প্রিয় দর্শক, সাথে থাকুন।
এই যে আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস পড়বে পাইকারি দাম।
এগুলো পাইকারি সব,
হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই আমাদের থেকে ভিডিও কলে দেখে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কালার হয়, সব কালার কিন্তু আমরা দেখাইতে পারি না, আপাতত কয়েকটা কালার আমরা দেখাচ্ছি। চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, খুবই সুন্দর সুতার কাজ করা কিন্তু।
এগুলো প্রত্যেকটাই চারশো টাকা পিস পড়বে, আটশো টাকা জোড়া,
জি, আটশো টাকা জোড়া, খুবই সুন্দর শাড়ি। তারপর আমরা দেখবো রত্না, খুবই সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকা জোড়া।
চারশো পঞ্চাশ, নয়শো নয়শো টাকা জোড়া।
এটা কিন্তু আঁচলটা কিন্তু ডিজাইন করা থাকবে ভালো, সুতা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, পাটটা থাকবে জামদানি ডিজাইন। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকা জোড়া, খুবই সুন্দর জামদানি।
আচ্ছা,
তারপর আমরা দেখবো কিছু টাঙ্গাইলের ভিতরে একটু ভালোর মধ্যে।
আমরা নেক্সট নেক্সট আরো টাঙ্গাইলের একটু ভালো এক্সক্লুসিভ দেখি,
হ্যাঁ, এই যে একটা আছে জামদানির মধ্যে। এখন আমরা দেখবো একটা জামদানির ভিতরে, পাইকারি রেট পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এগারোশো টাকা জোড়া।
কটনের উপরে জামদানি কাজ, এগুলো এগারোশো টাকা জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র এগারোশো টাকা জোড়া পাইকারি রেট।
আমরা কি দেখছি বা দেখাচ্ছি?
আচ্ছা, আমরা এগারোশোর পরে আমরা দেখবো একটা জামদানি আছে, কদম ফুল জামদানি।
কদম ফুল জামদানি, চলুন দেখতে চাই।
জি, কদম ফুল জামদানি, এটা দাম পড়বে আপনার পাইকারি দাম পড়বে ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
ছয়শো টাকা পিস।
জি, ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। বিভিন্ন কালার রয়েছে কিন্তু, ফুল বডি কাজ করা,
এটা এটা কত পড়বে? ফুল বডি কাজ করা।
All over. দাম পড়বে মাত্র ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
এটা কি কটন বাই কটন?
হ্যাঁ, এটা কটন বাই কটন, সুতার কাজ করা।
প্রিয় দর্শক, এটা কিন্তু একদম কটন বাই কটন।
তারপর আমরা দেখবো মণিপুরি, এটা হলো সিল্কের মধ্যে মণিপুরি, যেটা সিল্ক।
আচ্ছা, টাঙ্গাইল মণিপুরি যেটাকে বলা হয়ে থাকে,
জি, সিল্কের মণিপুরি দাম পড়বে মাত্র পাইকারিতে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। প্রিয় দর্শক দেখুন, পুরো ভাঁজ খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে। এগুলো প্রত্যেকটাই আপনারা চারশো পঞ্চাশে কিনতে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা। জি, পাইকারি রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো আমরা এরপরে কি দেখাচ্ছি?
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে ভাই, আমরা কিন্তু ছয়টা কালার থাকে এক বান্ডিলে।
ছয়টি কালার রয়েছে প্রিয় দর্শক, দুটো করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি, আমরা আপাতত দুইটা কালার দেখাচ্ছি। জি,
এছাড়া আরো চারটি কালার কিন্তু রয়েছে, আপনি চাইলে সেই চারটি কালার থেকেও কিন্তু চুজ করতে পারেন ভিডিও কলে দেখে।
এই যে, হুম, সম্পূর্ণ ফুল বডিটা সুতার কাজ করা থাকবে।
আর এখানে আসলে সবচেয়ে ভালো হয়।
জি, চার চারশো পঞ্চাশ টাকা পিস।
সো আমরা এরপরে দেখাচ্ছি
তারপর আমরা দেখাচ্ছি হলো জরি জামদানি।
জরি জামদানি।
জি,
জরি জামদানির তো খুব চাহিদা।
জরি জামদানি খুবই চলে, ব্লাউজ পিস সহ। এটা আঁচল, এটা জমিন।
ব্লাউজ পিস সহ আঁচল, এটা এটা বডির দিক
যারা পাইকারি নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা রেট মাত্র।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাই ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা রেট, আপনারা পাইকারির দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে, ঠিক আছে।
আমরা নেক্সট দেখছি কি
তারপর আমরা নেক্সট দেখবো টাঙ্গাইলের ভিতরেই আর কিছু শাড়ি।
টাঙ্গাইলের মধ্যে আরো কিছু শাড়ি আমরা দেখাবো। প্রিয় দর্শক আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
টাঙ্গাইলের ভিতরে রয়েছে টেন্সিল জামদানি,
পেন্সিল জামদানি, এটার তো খুব চাহিদা, এটা হচ্ছে খুবই ভালো মানের হয়ে থাকে আমরা যেটা জানি টাঙ্গাইলের শাড়ির ক্ষেত্রে।
এই যে এটা, হ্যাঁ, ব্লাউজ পিস সহ। জি, তো টেন্সিল জামদানি টাঙ্গাইলের ভিতরে ফুল বডি সুতার কাজ করা,
কত করে নিচ্ছে?
সাতশো পঞ্চাশ টাকা পিস।
এটা সাতশো পঞ্চাশ করে কিনতে পারছেন, পনেরোশো টাকা জোড়া।
জি, পনেরোশো টাকা জোড়া।
এটা কিন্তু খুবই সুন্দর।
জি, সাতশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা জোড়া।
এই যে দেখুন,
এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার হয়।
আসছে সামনে বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে কিন্তু আপনারা এটা কিনতে পারেন চাইলে। দেখতে অনেক সুন্দর,
এগুলোর মধ্যে কিন্তু আর অনেক ডিজাইন হয় আমাদের, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন হবে। কারণ আমরা আপাতত কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, কারণ সবগুলো তো আর দেখানো সম্ভব না।
বিভিন্ন প্যাটার্নের রয়েছে,
তা আপনারা অবশ্যই কল দিয়ে দেখে নেবেন বা নতুন নতুন ডিজাইন।
তাহলে তো ঘন্টা পার হয়ে যাবে। এইটা কিন্তু আমার কাছে বেসিক্যালি খুবই ভালো লাগে এই কালারটা।
হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর, দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা টেন্সিল জামদানি।
সাতশো পঞ্চাশ। পেন্সিল দেখলাম, নেক্সট কি দেখাচ্ছি।
তারপর আমরা দেখাবো এখন টাঙ্গাইলের ভিতরে চোষা, টাঙ্গাইলের ভিতরে চোষা।
এছাড়া আরো দেখুন বিভিন্ন ক্যাটাগরি শাড়ি রয়েছে। রয়েছে আসল জামদানি বা ঢাকাই জামদানির সমারোহ।
এই যে, এই যে টাঙ্গাইলের ভিতরে চোষা, এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে অনেক, বিভিন্ন রকম কালার থাকবে আমাদের।
চোষা, চোষা কত করে নিচ্ছেন?
চোষা দাম পড়বে মাত্র, এই চোষাটার দাম পড়বে ছয়শো টাকা পিস, আর এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা চোষা।
ছয়শো টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস চোষা। আচ্ছা,
বিভিন্ন রকম কালার এবং বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
ডিজাইন রয়েছে।
এই যে একটা রয়েছে, এটা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আমরা নেক্সট দেখাচ্ছি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা চোষা।
জি, চোষা। তারপরে রয়েছে আরো অনেক ডিজাইন রয়েছে। এই যেটা খুবই সুন্দর শাড়ি, এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালার রয়েছে।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এই শাড়িটা কিন্তু দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, টাঙ্গাইল চোষা।
জি, এই পাঁচশো পঞ্চাশের মধ্যে কিন্তু ওইটার মধ্যে কিন্তু কালার আছে, এটা ব্ল্যাকের মধ্যে সিলভার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই আকাশের মধ্যে যেটা দিলাম এটার মধ্যে কালার রয়েছে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এবং আরো কিছু মাল রয়েছে আমাদের কাছে, যেগুলো আপনার সবগুলো তো আসলে
সিল্কের মধ্যে কি আছে আমাদের একটু দেখায়েন।
হ্যাঁ সিল্কের মধ্যে অবশ্যই দেখাবো। একটা আছে, এটা রয়েছে পাঁচশো টাকা, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা।
এটা ফাইভ হান্ড্রেড,
এটার মধ্যে কিন্তু কালার রয়েছে।
অনেক কালার রয়েছে এটার মধ্যে।
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদেরকে বলবেন যে কোন ক্যাটাগরি নিতে চান। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা পিস।
এগুলো পাঁচশো টাকা পিস পড়বে।
জি, পাঁচশো টাকা পিস পড়বে।
প্রিয় দর্শক, আরেকটি সুন্দর ডিজাইন, মানে কোনটার পরে কোনটা সুন্দর আসলে দেখলেই বুঝতে পারছেন আপনারা।
হ্যাঁ, মট পার বলে এটা আপনারা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা মট পার।
এটা পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে, অনেক সুন্দর, যেগুলো আসলে সব তো আর আমরা ভিডিওর মধ্যে দেখাইতে পারি না, আপাতত কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি।
না, আমরা জাস্ট হচ্ছে দর্শক বন্ধুদের একটি ধারণা দিয়ে থাকি মারিয়া জামদানি হাউসে আসলে কি কি পাচ্ছেন, মোটামুটি জাস্ট একটা হিন্টস দিয়ে থাকি আমরা, সব তো দেখানো সম্ভব না।
জি, তারপর আমরা দেখবো তাঁতের শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, যেগুলো পাইকারি রেট ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো ছয়শো পঞ্চাশ করে।
জি, এগুলো ব্লাউজ পিস সহ ছয়শো পঞ্চাশ করে। এগুলোর মধ্যে কিন্তু আর অনেক কালার রয়েছে আমাদের কাছে। এগুলো আছে একটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা করে তাঁতের শাড়ি, ব্লাউজ পিস সহ, চোদ্দ হাত।
চোদ্দ হাত শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ,
জি, চোদ্দ হাত শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এই একটা ডিজাইন আছে, এটাও ব্লাউজ পিস সহ, পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি যেটা বলে তাঁতের শাড়ি আমরা এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির দাম হলো চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো কটন বাই কটন।
তারপর যে কাতানের ডিজাইনগুলো যে উপরে কিন্তু উপরে থাকে যেগুলো সবগুলো কাতানের ডিজাইন।
প্রিয় দর্শক দেখুন অনেক রয়েছে এখানে।
হ্যাঁ, ওগুলো যদি আসলে আপনারা দেখেন সবগুলো তার মধ্যে দেখানো সম্ভব না। এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা, জি পাইকারি দাম ছয়শো পঞ্চাশ টাকা এটা।
এটা ছয়শো পঞ্চাশ,
তারপর এখন আমরা কিছু কাতান দেখাই। একটা আছে নাকফুল চারশো পঞ্চাশ টাকা, এই শাড়িটা কিন্তু খুবই চলে আমাদের।
এটা চারশো পঞ্চাশ,
জি, চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে অনেক।
এটা আরেকটি কালার, আরেকটি ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা করে এগুলো কিনতে পাচ্ছেন।
হুম, চারশো পঞ্চাশ করে। জি, তারপর কাতানের মধ্যে চারটা কালার থাকবে এক বান্ডিলে।
চার থেকে ছয়টি কালার থাকবে।
জি, এই একটা বান্ডিলে কালার থাকবে চার থেকে ছয়টি। ধর
তো আমরা চাই যে আপনারা একবার হলেও দোকানে আসেন, এসে দেখে বুঝে কিনলে সবচেয়ে ভালো হয়।
ধর,
যদি না আসতে পারেন অনলাইনে কেনার তো সুযোগ রয়েছেই।
খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
ছয়শো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কিন্তু কালার থাকবে চার থেকে ছয়টি কালার থাকবে, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
অরিজিনাল যে জামদানি শাড়ি হয়ে থাকে ঢাকায় জামদানি, সেগুলো রেখেছেন।
জি জি, জামদানি যেগুলো অরিজিনাল ওগুলো আমাদের নিজস্ব কারখানার মাল।
জামদানি শাড়িটার আসলে বেসিক্যালি দামটা শুরু হয় কত থেকে?
জামদানি যেগুলো দেখতেছেন ঢাকায় জামদানি সব আমাদের নিজস্ব কারখানার মাল। ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত আমাদের কাছে পাবেন এভেলেবেল।
খুব ভালো প্রিয় দর্শক, আপনারা আসলে কিন্তু এখান থেকে অরিজিনাল জামদানিটিও কিনতে পারবেন।
এই একটা কাতান আছে খুবই সুন্দর, একদম আপডেট। এই কাতানটার দাম পড়বে সতেরোশো টাকা জোড়া।
এটা এটা হচ্ছে, এটা কি কাঞ্জি কাতান?
জি, কাঞ্জি কাতান দাম পড়বে মাত্র সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা। আচ্ছা,
পাইকারি নিলে জোড়ায় নিতে হবে, জোড়ায় জোড়ায় নিতে হবে।
সাড়ে আটশো করে।
যে আটশো পঞ্চাশ টাকা পিস,
প্রিয় দর্শক এগুলো আটশো পঞ্চাশ করে কিনতে পাচ্ছেন এখান থেকে,
পাইকারি রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ কাঞ্জি কাতান,
জি, কাঞ্জি কাতান এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আটশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আটশো পঞ্চাশ।
জি,
প্রিয় দর্শক এগুলো আটশো পঞ্চাশ করে কিনে নিতে পারছেন আপনি এখানে আসলে।
তারপরে কাতানের মধ্যে আরো অনেক ডিজাইন রয়েছে, খুবই সুন্দর।
এটা এটা কত পড়বে যেটা হাতে নিয়েছেন?
যেটা হাতে নিয়েছে এটা পড়বে পাইকারিতে সাতশো পঞ্চাশ টাকা,
এটা সাতশো পঞ্চাশ টাকা পড়ে যাচ্ছে প্রিয় দর্শক।
পাইকারি রেট পড়বে মাত্র সাতশো পঞ্চাশ।
এটারও কিন্তু কালারটা অনেক সুন্দর, মাঝখান দিয়ে সিলভার জরি সুতায় কাজ করে দেওয়া হয়েছে।
এটার মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে। জি, তারপরে আমরা কিছু দেখাবো তন্তুজ, যেগুলো সুতির ভিতরে তন্তুজ শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটা একদম একশো একশো হচ্ছে কটন বাই কটন,
হ্যাঁ, এগুলো দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা পিস, উনিশশো টাকা জোড়া।
নয়শো পঞ্চাশ টাকা পার পিস।
জি, পার পিস উনিশশো টাকা জোড়া। এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে অনেক আমাদের কাছে।
কয়টি কালার হচ্ছে এটার মধ্যে?
এগুলোর মধ্যে এক বান্ডিলে চারটা করে থাকে, একটা কালার, একটা কালার, একটা কালার।
এভাবে কিন্তু এটা যেটা দেখছিলাম এটার তাহলে দাম পড়ে যাচ্ছে কত?
এর দাম পড়ে যাচ্ছে ভাই মাত্র সতেরোশো টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর যেটা হাতে নিয়েছেন
এই সেম প্রাইজেরই বিভিন্ন রকম কালার, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা পিস।
বিভিন্ন প্যাটার্নের আর কি রয়েছে। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু এক বান্ডিলে চারটা করে কালার থাকে আমাদের কাছে। অবশ্যই আপনারা নেওয়ার আগে আমাদের কাছে ভিডিও কলে দেখে নেবেন বা আইসা দেখে নেবেন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন।
সো জুয়েল ভাই আমরা সর্বশেষ কি দেখতে পারি?
আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান জামদানিও রয়েছে,
দেখি আমরা একটা দুইটা দেখিয়ে দেই।
সে দাম পড়বে পাইকারিতে মাত্র তেইশশো টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, এটাও কিন্তু এখানে রয়েছে।
জি,
ইন্ডিয়ান জামদানিটা কিন্তু সেম দেখতে আমাদের দেশি বা অরিজিনাল অরিজিনাল জামদানি শাড়ির মতোই দেখতে, কিন্তু বেসিক্যালি এগুলো মেশিনে তৈরি হয়ে থাকে আর অরিজিনাল জামদানিগুলো হাতে তৈরি হয়ে থাকে।
জামদানির মতো কিন্তু এটা মেশিনের কাজ। জি জি, এগুলো দাম পড়বে মাত্র তেইশশো টাকা পিস পাইকারি।
তেইশশো টাকা এটার দাম হলেও দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা অত আরামদায়ক না। আমাদের দেশিটা যতটা আরামদায়ক এটা অতটা আরামদায়ক হবে না। এই যে দেখতে পাচ্ছেন, তো আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন, তবে এগুলোর আউটলুকিংটা অনেক গর্জিয়াস,
শাড়ি কিন্তু এগুলো ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, এগুলো আমাদের দেশি না।
কিন্তু এটার আউটলুকিংটা আউটলুকিংটা খুবই গর্জিয়াস, তবে আমাদের এই যে আসল জামদানির মতো না।
এগুলো দাম পড়বে মাত্র তেইশশো টাকা পাইকারি।
কিন্তু যেখান থেকে ইন্ডিয়ান জামদানিগুলো কেনেন অবশ্যই দেখে বুঝে কিনবেন যে আসলে আপনি কোনটা কিনছেন, সেটি কিন্তু বিষয়, কারণ ইন্ডিয়ানটা আরামদায়ক হয় না, আমাদের দেশিটা খুবই আরামদায়ক। প্রিয় দর্শক, এরপরে যে শাড়িটা আমরা দেখছি এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা।
এটা তো অনেক সুন্দর, সিকোয়েন্স নাকি এটা?
খুবই সুন্দর শাড়ি, মাত্র না না এটা হলো সিকোয়েন্স জরি সুতার কাজ করা, মিনা করা জরি সুতার।
আচ্ছা,
এটা দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো।
এটার মধ্যে কিন্তু কালার হয় চারটা করে, আমরা আপাতত একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, অনেক কালার রয়েছে এটার মধ্যে, যে শাড়িটা আমরা এখন দেখছি
জি জি, এটার দাম পড়ে যাচ্ছে মাত্র সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা জোড়া।
সাতশো টাকা।
খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন যেগুলো আমরা নিয়ে আসছি।
সোহেল ভাই, আমরা অনেক শাড়ি দেখেছি, আরো অসংখ্য রয়েছে। এরপরে কি দেখছি?
এরপর আমাদের কাছে কিন্তু যে কাতানগুলো রয়েছে খুবই সুন্দর।
কাতানগুলো কত করে নিচ্ছেন?
জি, আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সবই এগুলা।
আটশো পঞ্চাশ।
এগুলো আবার একটু কম প্রাইসের, বিভিন্ন রকম দামের রয়েছে।
সোহেল ভাই, আপনার শপে,
দেখাইলে তো আমরা দেখাই দেবো সবই, কিন্তু এখন তো সময় কম।
আচ্ছা আপনার শপে যদি কেউ আসতে চায় ভুলতা গাউসিয়া মার্কেটে এসে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট, পাঁচ নম্বর গলি, ছেষট্টি নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস, কিন্তু গলি নাম্বার পাঁচ।
আচ্ছা
আর আপনারা যারা নারায়ণগঞ্জ গাউসিয়া, কিন্তু ঢাকা গাউসিয়া না, অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া গিয়ে আমাদেরকে ফোন দেয়, ভাই আমরা তো আসছি, দোকান কোন জায়গায়, কিন্তু আমাদের হলো নারায়ণগঞ্জ গাউসিয়া।
সোহেল ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।